মুন্সিগঞ্জ জেলার টংগীবাড়ি থানার অন্তর্গত হাসাইল একটি ছোট্ট গ্রাম, কিন্তু পূর্বে এই গ্রামের আয়তন এত ছোট ছিল না। এই গ্রামের বেশিরভাগ অংশ পদ্মার ভাঙনের কারণে বর্তমানে চরে রূপ নিয়েছে। সেখানে ফলে নানা ধরনের ফসল। এটি হলো হাসাইল বানারী ইউনিয়নের কেন্দ্রীয় মাদ্রাসা ও মসজিদ। এই ধর্মীয় প্রতিষ্ঠান থেকে প্রতি বছর অনেক ছেলেরা কোরআনে হাফেজ হয়।
এটি হচ্ছে তারা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখান থেকে আমার শিক্ষা জীবন শুরু হয়েছে। এই বিদ্যালয়ে এসে অনেকটা আবেগ আপ্লুত হয়ে পড়েছি। অনেকদিন পরে বিদ্যালয়ে এসে খুবই ভালো লাগছে। এই বিদ্যালয়কে নিয়ে আমার হাজারো স্মৃতি আমার মনের মধ্যে এখনও ভেসে উঠছে। আমার যখন প্রথম এই বিদ্যালয়ে ভর্তি হই তখন খুবই একটা ভালো লাগা কাজ করেছিল। যদিও তখন শিক্ষা জীবন কি সেটা বুঝতে পার বুঝতাম না। তবে এই বিদ্যালয় ছেড়ে যখন উচ্চ বিদ্যালয়ে ভর্তি হয়েছি তখন এই বিদ্যালয়ের প্রতি একটা ভালোবাসা কাজ করেছিল। কিন্তু আজকে আপনারা এই বিদ্যালয়ের চেহারা যেমন দেখতেছেন, আগে কিন্তু এরকম ছিল না। আমরা যখন শিক্ষালাভ করেছি তখন বিদ্যালয়টা অন্যরকম ছিল। তখন একটা ভবন ছিল, যেটা এখন পদ্মা নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। আমার শিক্ষা জীবনের দ্বিতীয় প্রতিষ্ঠান অর্থাৎ বানারী বহুমুখী উচ্চ বিদ্যালয়, যে প্রতিষ্ঠান থেকে আমি দীর্ঘ পাঁচ বছর পড়াশোনা করেছি। এই প্রতিষ্ঠানকে ঘিরে নানান স্মৃতি জড়িত আছে। আপনারা আমার পিছনে যে রুমগুলো দেখতে পাচ্ছেন, পুরাতন টিন শেড, এখানে মূলত আমাদের শৈশবের ক্লাসগুলো কেটেছে। আমি এখন যেই ক্লাসরুমটির সামনে দাঁড়িয়ে, এই ক্লাসরুমটিতেই আমার লাস্ট বছর কেটেছিল। অর্থাৎ দশম শ্রেণীতে যখন পড়াশোনা করি তখন এই ক্লাসরুমটিতেই আমাদের আমার শিক্ষা জীবন সমাপ্ত হয়েছিল। আমি এই স্কুলে অনেক দিন পরে এসে আমার অনেক স্মৃতি মনে পড়ছে। এখন স্কুলের হয়তোবা চেহারা কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু সেই স্মৃতিগুলো এখনও মনের মধ্যে রয়ে গেছে।
এটি হলো পুরাতন মসজিদ। এখানে আমরা নামাজ পড়তাম। বিশেষ করে জোহর নামাজ সবচেয়ে বেশি পড়া হতো। কিন্তু দশ বছর আগের এই মসজিদটি হয়তোবা এখন আর ব্যবহৃত হয় না, কিন্তু সেই স্মৃতি এখনও রয়ে গেছে। এখনও আর ছাত্ররা হয়তোবা ওইভাবে এই মসজিদে কেউ নামাজ পড়ে না, কারণ এটা তো এখন অনেক পুরনো হয়ে গেছে। কিন্তু আমার সেই স্মৃতিগুলো এখনও মনে পড়ে।
দিন শেষে পদ্মার পাড়ের সৌন্দর্য সবাইকে আকর্ষণ করে। তাই প্রতিদিন দূর দূরান্ত থেকে হাজারো কর্মব্যস্ততার মাঝে হাজার হাজার মানুষ নিজের প্রশান্তির জন্য ছুটে আসে হাসাইলের পদ্মার পাড়ে। হাসাইলের সৌন্দর্য সকলকে সবসময় আকর্ষণ করে। আমিও মুগ্ধ হই হাসাইলের নদীর পাড়ের এই সৌন্দর্য দেখে। তাই তো বারবার ফিরে আসি আমার এই হাসাইল গ্রামে।